হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভালো থাকলেই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করি যে তোমরা সবাই ভালো থাকো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ছোট্ট ভিডিও। আমি যখন একটু গিয়েছিলাম ঘুরতে, আমি যখন ভিডিও বানাচ্ছিলাম ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তো তার জন্য তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর পাশে থেকো। আর তোমাদের জন্য একটু ছোট করে ভিডিও বানিয়েছি এই কারণেই, তোমরাও বাবা ভোলেনাথকে দর্শন করতে পারবে সেই জন্য। তো এখানে দেখো নন্দী আছে, যে বাবা ভোলেনাথের কাছে থাকে সব সময়। তো চারিদিকে শুধু মানে কি বলবো, মানে চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছিল। পবিত্র স্থান যাকে বলে, যেখানে গিয়েও মনটা ভালো লাগে, তাই না? তো আমরা ওইখানে পুরো জায়গাটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগছিল। সময়ের জন্য বেশিক্ষণ থাকতে পারিনি, এই মানে একটু তাড়া ছিল বলে তাই বেশিক্ষণ থাকতে পারিনি, তাও কিছুক্ষণ ছিলাম। তো এখানে দেখো আমার বর ঘন্টা বাজাচ্ছে। তো এখানে প্রথমেই বাবা ভোলেনাথের মন্দিরে ঢোকার আগেই ঘন্টাটা বাজিয়ে নিল। নেওয়ার পরে তারপরে বাবা ভোলেনাথকে দর্শন করলাম। দেখো ওখানে প্রত্যেকটা মন্দিরে এরকম খুব সুন্দর লাগছিল। বাবা ভোলেনাথকে দেখেছো, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, যদি কখনো ভালো লাগে, যারা যারা এখানে আসোনি তারা অবশ্যই এসো, এসে দেখে যেও, বাবা ভোলেনাথের মন্দির দর্শন করে যেও। দেখো খুব সুন্দর লাগছে। আর কারা কারা এসছো তারা অবশ্যই কমেন্ট করে বলো যে আমিও গিয়েছিলাম এই মন্দিরে। তো দেখেছো বাবা ভোলেনাথকে, দেখো সবাই দর্শন করো, খুব সুন্দর লাগছে, দেখেছো? আমার তো খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। হর হর মহাদেব, রাধে রাধে। আমার শরীরটা ঠিক ভালো না, আর গলার ভয়েসটাও ঠিক ভালো দিতে পারছি না। যদি কিছু ভুলভাল হয়ে থাকে অবশ্যই তোমাদের কাছে সরি বললাম। আর যেটা হলো যে তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি প্রথম গেছি এই মন্দিরে, তো বেশিক্ষণ থাকতে পারিনি বললাম তোমাদের। কথা বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে তো এমনিতেও বেরোনো যায় না। তো আমি গিয়েছিলাম এক জায়গায়, তার জন্য ভাবলাম একটু বাবা ভোলেনাথকে দর্শন করেই যাই। তো তার জন্য মন্দিরে গেলাম, দেখে আসলাম, খুব ভালো লাগছিলো। তোমরাও এসে দেখে যেও, ঘুরে যেও, আর বাবা ভোলেনাথকে দর্শন করে যেও। তো যাই হোক, আমার বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা হলো, আমি বাবা ভোলেনাথকে শুরু থেকেই খুব ভালোবাসি, খুব মানি, আর খুব মনের মধ্যে বিশ্বাস। বাবা ভোলেনাথের মানে অন্তর থেকে যদি কেউ কিছু স্মরণ করে, সেটা অবশ্যই বাবা ভোলেনাথ শোনে। তো তার জন্য আমার বাবা ভোলেনাথকে প্রথম থেকেই খুব ভালোবাসি, মানে মানি। তারপরে আমি বুঝতে পারলাম যে ভগবান যে আছে সেটা একজনই, সে হলো জয় শ্রীকৃষ্ণ। তারপরেও আমি বাবা ভোলেনাথকে বৈষ্ণব রূপে দেখি আর বাবা ভোলেনাথকে মানি। তো আমার তো খুব ভালো লাগে, তোমরা একবার দেখে এসো মন্দিরটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো।